দর্শক দেখতে পাবেন, আমরা এই যে ইজতেমার মূল ময়দানের ভিতরে আমরা প্রবেশ করতে যাচ্ছি। ইজতেমার মূল ময়দান দেখুন, অসংখ্য ধর্মপ্রাণ ধর্মানুরাগী লোকজন যারা আহ ইজতেমা ময়দানে আসছে। আজ শুক্রবার জুমার নামাজ পড়তে মুসল্লিদের অসংখ্য মুসল্লিদের আনাগোনা, যারা জুমার নামাজ এরকম লাখো মুসল্লি একসাথে পড়ার জন্য এখানে অংশগ্রহণ করার জন্য এসেছে। জুমার নামাজ পড়া একসাথে পড়বে। এই দেখুন দর্শক দেখুন, এটা হচ্ছে অস্থায়ী ব্রিজ। অস্থায়ী ব্রিজ, এটা হচ্ছে শুধুমাত্র ইজতেমার জন্য এই ব্রিজটা তৈরি করা। দেখুন দর্শক দেখুন, ইজতেমাকে কেন্দ্র করে এই ব্রিজটা অস্থায়ীভাবে তৈরি করা। মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে, যাতে মুসল্লিরা খুব সহজেই ইজতেমা ময়দানের ভিতরে ইবাদতবন্দি করতে পারে, প্রবেশ করে। এখন হচ্ছে যে কয়েকজন মুসল্লির সাথে কথা বলবো, তাদের ইজতেমায় আসার উদ্দেশ্য এবং ইজতেমায় তারা কেন আসে এবং কি ইজতেমায় আসার তাদের লক্ষ্য কি। একজন দর্শকের সাথে কথা বলবো। ভাই একটু প্লিজ দাঁড়াবেন?
জি বলেন।
জি ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন?
বরিশাল ভোলা।
বরিশাল থেকে। একজন ভাইকে পাওয়া গেল মুসল্লি, যিনি সেই দীর্ঘ সেই বরিশাল থেকে ইজতেমা ময়দানে আসে। তো ভাই, ইজতেমায় এসে আপনার কেমন লাগছে?
জি অনেক ভালো লাগছে।
আপনি ইজতেমায় কেন আসলেন ভাইয়া?
এখানে দিন চলার জন্য এবং দিন কিছু শেখার আছে।
আহ ইসলাম শিখতে আসছেন।
ইসলাম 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 ধর্ম সম্পর্কে জ্ঞান।
ইয়া থেকে ইজতেমা থেকে উনি অনেক ইসলামিক বিষয়ে অনেক কিছু জ্ঞান অর্জন করার জন্য আসে এবং কি আহ আল্লাহর নৈকট্য লাভ, এরকম তো আল্লাহর নৈকট্য লাভের জন্য উনি আসছে। আপনি এই ইজতেমা ময়দান থেকে শিখে এগুলো আপনি বাইরে যায় কি মানে আপনার কি বন্ধু বান্ধব বা সবার কাছে কি প্রচার করবেন?
হ্যাঁ, প্রচার করবো।
যাক।